শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আগের দিন তো রাত্রিবেলায় অনেক রাত্রিবেলায় মানে মেহেন্দি করেছি, সবাইকে মানে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা ঘুমিয়ে পড়েছে এমনকি তখন আমি বসে বসে মেহেন্দি করেছি। আর হচ্ছে সেটা তোমরা দেখেইছো আগের দিনের ব্লগে। আর তারপরে হচ্ছে এখন হচ্ছে যাব গঙ্গা স্নান করতে, ওই জন্য একটা কাপড় পরে নিলাম, আর হচ্ছে চুড়িটাও পরে নিচ্ছি। ঠিক আছে, এই সবুজ সবুজ চুড়ি নাইটি এগুলো তো কেনা তোমরা জানোই, অনেকদিন আগে কিনে রেখেছিলাম। আর এই যে দিশা যাচ্ছে, দিশা, আমি, মাসমণি আর দিদিভাই, এই চারজন মিলে যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। আর আমি না দুধটা আনতেই ভুলে গিয়েছিলাম, দেখো আবার তারপরে আবার মানে দৌড়ে দৌড়ে আসছি, রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম। তারপরে মানে সাজির মধ্যে তাকিয়ে দেখলাম ঘটির মধ্যে আমি তো দুধটা নিইনি, তো আবার চলে গেলাম, দুধটা নিয়ে এলাম। আর হচ্ছে পথে গঙ্গা যাওয়ার পথে এখান থেকে দেখো গঙ্গা দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পেলে? ওখান থেকে আমি হচ্ছে আমি আর মাসমণি ওই আকন্দ ফুল ছিল, ওখান থেকে আকন্দ ফুল নিয়ে নিলাম। রাস্তার ধারেই গাছগুলো হয়েছিল, এমনও তিন চারখানা গাছ দেখতে পেলাম আস্তে আস্তে। আর এই ঘাটে তো গঙ্গার ঘাটে তোমরা তো চেনোই, এটা মানে আমাদের মানে বছরে যে কতবার আসতে হয় এখানে স্নান করতে বিভিন্ন পুজোয়, নীলের উপোস, শিবরাত্রি, তারপর যেমন এই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমরা এখানে অনেকবারই আসতে হয়।
হুম। এটা নৌকা, নৌকা।
একেবারে ওরে বাবা, নৌকা জাহাজ অনেক কিছুই আছে। এই তো হুম, বিরাট জলের আওয়াজটা, জলের সাউন্ড। কাকের ফটোটা উঠে গেল। দিশা ওই দেখ ইয়ে কি যেন লঞ্চ, লঞ্চ নাকি ভটভটি। এই ওটাকে জাহাজ বলছিস? ওটা ভটভটি, সেই লোক যাওয়া আসা করে না ওইগুলো। আর নৌকা ভটভটি দুটোই দেখতে পেলাম আজকে। চল আজকে একটু মন শান্তি করে স্নান করে নেবো। জোয়ার আছে, পুরো ফুল জোয়ার, আর জোয়ারটা হয়ে গেছে। এটা এখানে প্রদীপ দিয়েছে কারা? এটা দেয় নাকি? দারুণ। আর একটু কাছে হলে প্রতিদিন এসে স্নান করতাম। তো গঙ্গা টঙ্গা স্নান করা হয়ে গেছে। তো আমরা চলে এলাম হচ্ছে গঙ্গার ধারেই যে শিব মন্দির আছে, তো এই শিব মন্দিরে এখন পুজো দিয়ে নেবো একে একে আমরা।
কেন মাকে বসে খুঁজে বসে না আমাদের ও ওই যে তুমি দেশলাই দিয়েছো দেখো,
বাড়ি থেকে দুধ, তারপরে ঘি, মধু, তারপরে পৈতে, হ্যাঁ পৈতেই তো সমস্ত কিছুই এনেছিলাম।
গণেশের বউ দোকানে
বেলপাতা, ফুল, ধূপ, মোমবাতি, যা যা লাগে সব সমস্ত কিছুই আনা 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 হয়েছে।
নিয়ে হ্যাঁ আমার অনেক দোকান
তো আর এখান এখানে এসে হচ্ছে দেশলাই কিনতে হলো, তার কারণ হচ্ছে আমরা দেশলাইটা আনতে ভুলে গেছিলাম। তো এখানে পাশেই একটা দোকান ছিল, তো সেখান থেকে ওই দোকান থেকে দেশলাই কিনে নিয়ে পুজোটা আমরা সারলাম।
ধূপ মোমবাতি বাইরে দিতে বলছে তো, সবাইকে ভিতরেই দিয়েছে।
পঞ্চপ্রদীপে ধূপে তোমারই আরতি করি মহাদেব। তারপরে দেখো চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পর এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি। আমার বাড়িতে যে ছোট্ট মহাদেব আছে, তো এনাকেও তো এখন পুজো করতে হবে, আর এনাকে এখন পুজো করব। আর আমি হচ্ছে দই, চিনি, তারপরে ঘি, মধু সমস্ত কিছু একটা ছোট্ট গ্লাসের মধ্যে একসঙ্গে মিশিয়ে রেখেছি। তো সেটাকে দিয়ে সেটা দিয়ে এই আমার বাড়ির ছোট্ট মহাদেবটাকে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে মায়ের ঘর থেকে আরও কিছু বেলপাতা নিয়ে এলাম। যেটুকু বেলপাতা নিয়েছিলাম ওগুলো তো গঙ্গার ধারে গিয়েছিলাম, ওখানে ওখানে মন্দিরে ঢেলেছিলাম। আর এই দেখো এই আকন্দ ফুলটা দেখছো, রাস্তার ধারে তোমরা দেখতে পেলে না, গাছ থেকে তুলছিলাম ফুল, তো সেখান থেকেই কয়েকটা আকন্দ ফুলও নিয়ে এসেছি, দেখতে পেলে। তো ওই দিয়ে ঘরের ঠাকুরকে পুজো টুজো করে নিলাম। আর পুজো করার পর আমরা নিজেদের রান্না করে নিলাম। নিজেদের রান্না বলতে বাড়িতে গুনগুন, বুম্বা, তোমাদের দাদাভাই ওরা খাবে, ওদের জন্য হচ্ছে আলু ভাজা, ডাল আর ভাত করে নিয়েছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি খেতে।
আমি তাহলে বলছি, আপনাকে বলবো।
ওদের খাওয়া দাওয়ার পার্ট মিটে গেছে।
ঘোষ।
এখন হচ্ছে আমার আর দিশার খাওয়ার পালা। দিনে তো একবারই খেতে হয়।
গাড়ি কি ওনার নামে? গাড়ি গাড়ি কি ওনার নামে?
আর সেটা হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল, আমার আর দিশার জন্য কুকারে করে রান্না করে নেবো গোবিন্দভোগ চাল, আলু দিয়ে সেদ্ধ করে নেবো।
গাড়ির নামে, গাড়ি কি ওনার নামে তো বলছেন
সেদ্ধ করার পর ওটা হচ্ছে ঘি দিয়ে খেয়ে নেব।
তাহলে কার নামে গাড়ি?
আর আজকে গোপুসোনাকেও কিন্তু এই আলু সেদ্ধ ভাতই দেবো ঘি দিয়ে। তো এই কুকারে করে এক্ষুনি আমি চালটা ধুয়ে ভালো করে চাপিয়ে দেবো।
অমল ঘোষ, তাই তো? ওগুলো তো ভালো
আর তোমাদেরকে তো আগেই বলেছি, এটা হচ্ছে আমি আর দিশা করছি এই পুজোটা। তো সকালবেলা তো গঙ্গার ঘাটে গেলাম, তারপরে স্নান করলাম, ওখানকার মন্দিরে পুজো দিলাম বাবা মহাদেবের। আর তারপরে হচ্ছে বাড়িতে এসে যে একটা ছোট্ট একটা শিবলিঙ্গ আছে সেটা পুজো করে নিলাম। তারপর গোপুসোনাকে তুললাম, অনেক কাজ ছিল তো কাজ বাজ সব কমপ্লিট করলাম। আর হচ্ছে ঘরে রান্না করলাম, কারণ আমি নয় খাবো না, আর তো বাকি সবাই খাবে। তো ডাল করেছি, আলু সেদ্ধ ভাত করে দিয়েছি ওদের, আজকাল বেশি কিছু করিনি। আর হচ্ছে এখন হচ্ছে আমাদের জন্যে একবারই তো খেতে হয়, গোবিন্দভোগ চাল আর আলু সেদ্ধ করলাম। তো আমি আর দিশা করছি আজকে এই পুজোটা, শ্রাবণ মাসের সোমবার। তো আর আমি দুজনে মিলে এখন খেয়ে নেবো।
আর হচ্ছে আজকে পরার জন্য হচ্ছে নাইটি কিনেছি, এই যে সবুজ, তোমরা আগের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে মানে এই শ্রাবণ মাসের সোমবারে এই সবুজ নাইটি কিনেছি পরার জন্য। আর কিনেছি হচ্ছে যে সবুজ চুড়ি, তো পরে নিয়েছি সকালবেলাতেই। আর হচ্ছে এবার হচ্ছে ভাতটা আমাদের হয়ে গেছে। আর গুনগুনকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, একটু পরে খেয়ে দিয়ে নিয়ে ওকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, তো চলে যাবো। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার হচ্ছে তো সব কাজ বাজ মিটিয়ে দুপুরবেলা এখন খেতে বসেছি। এই যে গোবিন্দভোগ আর গোবিন্দভোগ চাল আর আলু, আলু সেদ্ধ ঘি দিয়ে একবারই খেতে হবে, পেট ভরে খেয়ে নিই। আমি আর দিশাই করছি বাড়িতে, আর আর কেউ করছে না।
সবাই এত ভালো বর পেয়ে গেছে তো তাই আর কেউ করছে না,
সেরকম বললে তো আমারও তো বিয়ে হয়ে গেছে, বিয়ে তো এখনো তোরই হয়নি।
সেজন্য তো আমি করছি।
এ মন দিয়ে পুজো কর, বুঝেছিস?
ভালো বর পাবো তো পেয়ে গেছি, শুধু মাথা ঠান্ডা করতে হবে,
হ্যাঁ অবশ্যই। এ তুই জানিস, আমরা কি করে জানবো, তোর ব্যাপার।
শুধু মাথা ঠান্ডা করতে হবে।
জয় বাবা মহাদেব। খেয়ে নি। আর সারাদিন ধরে খিচখিচ করে বৃষ্টিও সমানে হয়ে যাচ্ছে, তো কি আর করবো, জামা প্যান্ট যা কাচাকুচি করেছিলাম সেগুলো সব তো একবার তুলছি একবার মেলে দিচ্ছি, এইসব কাণ্ড করতে করতে যাই হোক বারান্দার মধ্যে দেওয়া ছিল, ফ্যানের হাওয়া যেটুকু যা শুকিয়েছে তো সেগুলো তো মেলে দিলাম। আর আগের দিন এগুলো যা ছিল সবই ওই ঘরে এদিকে ওদিকে যেখানে পারি মেলে দিই, ওই যা যা শুকিয়েছে। তো জামা প্যান্ট এখন অনেক জমা হয়ে গেছে, তো সেসবগুলো এখন সব ভাঁজ করবো, ভাঁজ করে ঘরটা ভালো করে গুছাবো। আর ওই দুপুরে ওই ভাতটা খাওয়ার পরে একটুখানি মানে শরীর পুরো ছেড়ে দিয়েছে, সারাদিন না খাওয়া তো। আর দুপুরে প্রায় খেয়েছিলাম প্রায় আড়াইটে পৌনে তিনটে নাগাদ, তো তখন খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, পুরো ঘুমিয়ে গেছি একদম, মানে শরীর মানে ভীষণ ক্লান্ত হয়েছিল। আর যারা যারা এই শ্রাবণ মাসে সোমবার করছো, আশা করছি তারা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে তারা কীরকমভাবে নিয়মকানুন পালন করলে, কী খাওয়া দাওয়া করলে, তো তারা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।